বন্ধুরা, আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো হার্ট। এই অঙ্গটি দেহের প্রতিটি প্রান্তে অক্সিজেন ও পুষ্টি সমৃদ্ধ রক্ত পৌঁছে দেয়। তার ফলেই কোষগুলি খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে। তাই তো সুস্থ থাকতে হার্টের খেয়াল রাখাটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, এখন বয়সের গণ্ডি মাত্র 30 পেরোনোর পরই হার্টের অসুখ পিছু নিচ্ছে। এই তালিকায় হার্ট অ্যাটাক থেকে শুরু করে হার্ট ফেলিওরের মতো প্রাণঘাতী অসুখও রয়েছে। তাই হৃৎপিণ্ডের স্বাস্থ্য নিয়ে সাবধান হওয়া খুবই দরকার। শুধুমাত্র ডায়েটে বদল আনতে পারলেই নানা ধরনের হার্টের অসুখের ফাঁদ থেকে আপনি এড়িয়ে চলতে পারবেন। তাই বন্ধুরা, আর দেরি না করে এমন সব খাবার সম্পর্কে জেনে নেওয়া যাক যা হার্টের জন্য অত্যন্ত উপকারী। আশা করা যেতে পারে এই খাবারগুলিকে ডায়েটে রাখলেই অসময়ে হার্টের স্বাস্থ্য বিগড়ে যাওয়ার আশঙ্কা অনেকটাই কমবে। চলুন বন্ধুরা, এবার দেখে নিই সেই খাবারগুলি কি কি, যেগুলি খেলে আমাদের হার্ট ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। বন্ধুরা, হার্ট ভালো রাখতে প্রথমেই বাদামের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বাদাম ফাইবার সমৃদ্ধ একটি খাবার। এছাড়াও বাদামে আনস্যাচুরেটেড ফ্যাট থাকে এবং স্যাচুরেটেড ফ্যাট এতে খুবই কম। কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করে এই বাদাম। হার্টের জন্য স্বাস্থ্যকর বাদামগুলি হলো আমন্ড, চীনাবাদাম, আখরোট ইত্যাদি। হার্ট সুস্থ রাখতে হলে অবশ্যই ব্রোকলি সবজিটি খেতে হবে। প্রতিদিন সেদ্ধ ব্রোকলি আপনি খেতে পারেন। ব্রোকলি খেলে কোলেস্ট্রলের মাত্রা কমে যায়, সেই সঙ্গে হৃদরোগের ঝুঁকিও কমতে থাকে। আপনি চাইলে ব্রোকলির স্যালাডও খেতে পারেন, এটি আপনার হার্টকে সুস্থ রাখবে। বন্ধুরা, ছোলা কার্ডিওভাস্কুলার পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। ছোলাতে প্রচুর পরিমাণে ফাইবার এবং পটাশিয়াম রয়েছে। শুধু তাই নয়, ছোলা কোলেস্টেরলের মাত্রা হ্রাস করতে খুবই সাহায্য করে আমাদের। এছাড়াও এটি হৃদরোগের ঝুঁকিও কমায়। বন্ধুরা, হার্ট ভালো রাখতে নিয়মিত পালং শাক খাওয়ার চেষ্টা করুন। পালং শাকে iron, vitamin C, calcium, vitamin B6 এবং ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে, যা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাই খাদ্য তালিকায় পালং শাক অন্তর্ভুক্ত করুন। পালং শাকের স্যুপ বা জুস পান করতে পারেন আপনি। পালং শাক রান্না করে খেলেও উপকার পাওয়া যায়। বন্ধুরা, সামুদ্রিক মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চর্বিযুক্ত মাছেও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মেলে। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের হার্টের সমস্যা থেকে মুক্তি দিতে খুবই সাহায্য করে। তাই বন্ধুরা, হার্টকে যদি আপনি সুস্থ স্বাভাবিক রাখতে চান, তাহলে প্রতিদিনের ডায়েটে সামুদ্রিক খাবার বা সামুদ্রিক মাছ রাখার চেষ্টা করুন, উপকার পাবেন। হার্ট ভালো রাখতে টমেটো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। টমেটোতে fibre, potassium, vitamin C, folate এবং কোলিনের মতো পুষ্টি উপাদান থাকে। এই সমস্ত পুষ্টি হার্টের স্বাস্থ্য বজায় রাখতে খুবই সহায়তা করে। টমেটো হৃদরোগের ঝুঁকি কমাতেও আমাদের ভীষণভাবে সাহায্য করে। তাই হৃদরোগের ঝুঁকি এড়াতে হার্টকে সুস্থ রাখতে গেলে নিয়মিত টমেটো খাওয়ার চেষ্টা করুন, উপকার পাবেন।
হার্ট ভালো রাখতে বিনস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিডনি বিনসে ফোলেট, ম্যাগনেসিয়াম এবং প্রোটিন থাকে প্রচুর পরিমাণে। কিডনি বিনসে ফ্যাটও কম আর ফাইবারও বেশি। কিডনি বিনস হৃদরোগ, স্ট্রোক এবং ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, টক দইয়ে থাকে ক্যালসিয়াম ও পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে হার্টও সুস্থ থাকবে। এক্ষেত্রে অবশ্যই লো ফ্যাটযুক্ত বা কম চর্বিযুক্ত টক দই আপনাকে বেছে নিতে হবে। বন্ধুরা, সবার পছন্দের একটি খাবার হচ্ছে ডার্ক চকলেট। এটি কেবল খেতেই সুস্বাদু নয়, সেই সঙ্গে এর স্বাস্থ্য উপকারিতাও অনেক। আমাদের স্বাস্থ্যের নানা উপকার করে এই ডার্ক চকলেট। এতে থাকে প্রচুর পরিমাণের ফ্লাভোনয়েড, যা হার্টের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। তাই আপনার হার্ট ভালো রাখতে নিয়মিত ডার্ক চকলেট খাওয়ার অভ্যাস করুন, এতে আরও অনেক উপকার পাবেন, হার্ট আপনার ভালো থাকবে। রক্তে খারাপ কোলেস্ট্রল হলো এলডিএল। রসুন এই এলডিএল এর মাত্রা কমাতে দারুণ উপকারী। রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়। এছাড়াও রসুন উচ্চ রক্তচাপ ও রক্তে গ্লুকোজের মান নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। সেই সঙ্গে এটি ঠান্ডাজনিত যে কোনো সমস্যা এবং ফ্লু প্রতিরোধ করে। হৃৎপিণ্ডের সুস্থতা ও সার্বিক সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন রসুনের একটি করে কোয়া খান, উপকার পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে হার্ট ভালো রাখার যে খাবারগুলির কথা বললাম, সেগুলি আপনি যদি আপনার ডায়েটে প্রতিদিন রাখেন তাহলে আপনার হার্ট সারা জীবন ভালো থাকবে, হার্টের স্বাস্থ্য একদম চাঙ্গা থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি। নমস্কার।